সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনাদের আমি আজকে দেখাবো যে বাড়ি ওয়ান কোনটা। এই যে এটা হচ্ছে অরিজিনাল বাড়ি ওয়ান। আমি আজকে আসছি গাজীপুর কৃষি গবেষণার ভিতরে। তো আপনাদের আমি দেখাবো যে বাড়ি ওয়ান কোনটা, অরিজিনাল বাড়ি ওয়ান কোনটা। এই যে কপালে কালো তিলা, এটি হচ্ছে অরিজিনাল বাড়ি ওয়ান। এটা কৃষি গবেষণার ভিতরে। আর এর বৈশিষ্ট্যই আপনি যে ডিগা থেকে উপর দিকে লতি ছাড়ে। আমরা আসছি আজকে এই যে লতিগুলো আপনাদের দেখাই, যে বাড়ি ওয়ানের লতিগুলো এবং এই গাছটা। অনেকে বলে এটা নাকি জঙ্গলি। জঙ্গলি কখনো উপর দিকে লতি ছাড়ে না, জঙ্গলি জঙ্গলি কচুর নিচের দিকে লতি ছাড়ে। আর জঙ্গলি কচু এরকম সাদা গাছ হয় না, ওটা একটু সবুজটা বেশি হয়, গাঢ় সবুজ। আমরা আসছি আপনাদের একটু বোঝানোর জন্য যে অরিজিনাল কোনটা। অনেক ভাই অনেক কথাই বলেন। এই যে বাড়ি ওয়ানে দেখেন প্রতিটা গাছের লতি উপর দিকে, এই যে আপনি একটু খেয়াল করেন প্রতিটি ডিগা থেকে লতি আসবে উপর দিকে, এইভাবে আসবে সব, যতগুলো গাছ আছে এইভাবে লতি আসবে। এই দেখেন, এই যে কত সুন্দর লতি উপর দিকে, নিচে কোনো লতি নেই। হ্যাঁ, লতি আসে নিচে। সর্বপ্রথম যখন রোপণ করবেন তখন আপনার দুইটা থেকে তিনটে লতি নিচ থেকে আসবে, কারণ ওই যে আপনার ডিগাগুলো মরে যাওয়ার পর নিচ থেকে যে ডিগার লতি, যে ডিগাগুলো মারা যায় সেই ডিগা থেকে লতিগুলো আসে। আর এই যে দেখেন কত জমি এখানে। আর আপনাদের একটা জাত দেখায় যে এখানে ওনারা যেটা বলে বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান ওনারা নিজেরাই চেনে না আসলে বাড়ি ওয়ান কোনটা। এই যে লতি কতটুকু, এটা মোটা মোটা খাটো খাটো লতি হয়, এই যে মোটা মোটা খাটো খাটো লতি। হ্যাঁ, আর এটাই যে এখানে ফুল এসে পড়ছে, এখনই ফুল এসে পড়ছে, এখন জ্যৈষ্ঠ মাস ফুল এসে পড়ছে। এটা লতি দিব কোন সময়? আর এই দিন লতি কিরকম, এটা মোটামুটি একটু কাঠ হয় ভালো, লতিটা কিন্তু কম হয়। লতির জন্য যদি করেন তার লতিরাজ বাড়ি ওয়ান লতির জন্য বিখ্যাত যে কপাল কালো তিলা, এটি আপনারা করবেন, তাহলে ভালো ফসল ভালো লাভবান হতে পারবেন। আর যেটি যে দেখালাম এটা হইতেছে আপনার যশ যশোরের যে লতিরাজ বলে তারা, এটা হইতেছে আসলে পানি কচু দুই নামে পরিচিত। আমাদের যে কৃষি গবেষণা আমরা আসছি আজকে। আর এই যে এটা দেখতেছেন এটা হইতেছে, এটা পানি কচু, কিন্তু এটা আপনার কাঠ হয়, এটা পানি কচু পাঁচ নামে পরিচিত। আমরা এখানে আজকে আসছি শুধু আপনাদের একটু বোঝানোর জন্য যে আসলে এখানে অনেক জাত আছে, অনেক কৃষক ভাইয়ের আছে, অনেকে চিনেন না, জানেন না। যার কারণে আমরা কিন্তু লতিরাজ বাড়ি ওয়ান যেটা কপাল কালোতে এটা কিন্তু চাষ বিঘায় বিঘায় চাষ করতেছি। কারণ আমরা যদি ভালো না হতো তাহলে আমরা বিঘায় বিঘায় চাষ করতাম না। আর লতির জন্য করি আমরা এটা। আর পানি কচু আছে, পানি কচুটা অন্য একটা জাত আছে, যে ফাইভ আছে, সিক্স আছে, এগুলো পানি কচু নামে পরিচিত।
আমরা এখানে আসছি মূলত আপনাদের বোঝানোর জন্য। আমরা এখানে যাতে কৃষি গবেষণা স্যাররা আছে ওনাদের সাথে কথাবার্তা বলছি যে না, এটা অরিজিনাল জাত, যেটা কপালে কালো তিলা, এটা হচ্ছে অরিজিনাল পানি লতিরাজ বাড়ি ওয়ান, লতির জন্য বিখ্যাত। আর এই ওই ওই জাতটা অনেকটা জমি হেরা তারা করছে, কারণ কৃষকের মাধ্যমে পৌঁছা দেওয়ার পৌঁছানোর জন্য, মানে কৃষকের কাছে দেওয়ার জন্যই তারা এই জাতটা করছে, মানে অনেক অনেক করছে তারা। কিন্তু এই এই এইসব জমি দেখতেছেন অল্প অল্প করছে, এই যে পানি কচু যেটা কাঠ হয়। আর লতিরাজ বাড়ি ওয়ান যেটা কপালে কালো তিলা, এটা এই এই চাষটা ওনারাও অনেক এই ভিতরে অনেকটা জায়গা করছে, কারণ এই জাতটা অনেক কৃষকদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আমরা এখানে অনেকটাই দেখছি, স্যারদের লগে কথাবার্তা বলছি। আর স্যাররা আমাদের একটা বইও দিচ্ছেন যে আমাদের ছোটোখাটো কৃষক যারা আছে, যারা বোঝে না তাদের বোঝানোর জন্য যে অরিজিনাল জাতটা কোনটা। আমরা এখানে পুরাটা প্রজেক্ট ঘুরে দেখছি, এই যেখানে অনেক জাত আছে, প্রায় পঁয়ষট্টিটা জাতের মতো এখানে জাত আছে। তো আমরা দুইটা জাতি করি, পানি কচু আর লতিরাজ বাড়ি ওয়ান, কপাল কালো তিলা যেটা, এইটাই দুইটা চাষি আমরা করে করে থাকি। আজকে আসছি আমরা এখানে শুধু আপনাদের বোঝানোর জন্য যে অরিজিনাল লতিরাজ বাড়ি ওয়ান কোনটা। অনেক কৃষক প্রতারিত হয়েছে, আমাদের কাছে অনেক সময় ফোন দেয়। আমরা যে যে ম্যাডামরা যাইতেছে, এই যে ম্যাডামের লোক অনেকখানে কথাবার্তা বলছি, ম্যাডামরা আমাদের নিজেই ঘুরে ঘুরে দেখাইছেন যে বাড়ি অরিজিনাল যেটা, এটাই আপনাদের কৃষকের মাঝে তুলে দিবেন, কারণ এটা হচ্ছে অরিজিনাল জাত। আমাদের পুরোটা প্রজেক্টে আমরা আমাদের ঘুরে দেখাইছেন। তো আমরা বাড়ি ওয়ান যে অরিজিনাল জাত আমরা চিনছি অথবা চাষ করতেছি, অনেকে চিনেন না, যার কারণে আপনাদের এটা বোঝানোর জন্য আমরা এই ভিডিওটা করছি আজকে। আর এই যে গাছটা দেখতেছেন, এগুলোতে অনেক গাছগুলো মাকড়, লাল মাকড় ধরছে, যেগুলা দেখা যাইতেছে। এখানে মূলত আমরা আসছি আপনাদের বোঝানোর জন্যই, অন্য কোনো উদ্দেশ্য না। আর এই যে জাতটা দেখতেছেন, এটা পানিকচু ছয় নামে পরিচিত। এখানে বিশাল একটা এরিয়া, এখানে প্রায় পঁয়ষট্টিটা জাত আছে এখানে। এটা কৃষি গবেষণার ভিতরে গাজীপুর।
আর এই যে জাতটা দেখতেছেন এটা হচ্ছে ছয় নামে পরিচিত। আর এই পাশে যে দেখতেছেন এটা থাই কচু নামে পরিচিত, থাইল্যান্ডের, এটা কাঁচা খাওয়া যায়। এই যে এটা অনেক সুন্দর একটা জাত, কিন্তু এখানে আসলে অনেকটা পরিচর্যার অভাব আছে তাদের কাছে, মানে সরকারি কাজ যেহেতু এখানে যে পরিচর্যা করতেছে, এখন গাছগুলো মোটা তাজা হবে এবং চারাও হবে, তখন কৃষকের মাঝে মাঝে তারা দিতে পারবে। এই যেগুলা, এইগুলো যে লেবার দিয়ে কাজ করাইতেছে, এটা কৃষি গবেষণার ভিতরে দেন এগুলো পরিষ্কার করতেছে, কারণ সামনে সিজন চারা তৈরি করব এবং কি কৃষকের মাঝে এই চারাগুলা দিবে, কারণ ওনাদের কাজই হইতেছে কৃষকের মাঝে তুলে দেওয়া। এই যে দেখেন কত সুন্দর পাতা, এই পাতার একটা চিহ্ন দেওয়া আছে, এই যে এরকম কালার, বাংলা লিঙ্ক কালারের মতো। এটা পানিকচু ছয় নামে পরিচিত। আর আপনারা জেনে শুনে বুঝে তারপর চাষে আসবেন। আর আমাদের জন্য একটা দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আমরা এই ভিডিওগুলা, ভিডিওর মাধ্যমে আমরা ভালো ভালো কিছু তুলে ধরার চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি। আর আপনারা যদি বোঝান, বোঝার যদি না বুঝেন তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বারে আমরা আপনারা ফোন দেবেন, যোগাযোগ করবেন, আমরা বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।